নমস্কার, আজকের বানিয়ে দেখাবো চিকেন স্যালাড। তো চলুন দেরি না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের এক চিকেনের ভিন্ন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো প্রথমে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। বোনলেস চিকেনগুলোকে এইভাবে কিন্তু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এইবার এই চিকেনের মধ্যে দিয়ে দেবো পাতিলেবুর রস, দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। পাতিলেবুর রস, গোলমরিচের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সমস্ত কিছু ভালোভাবে মাখিয়ে 30 মিনিটের জন্য রেখে দেব। ডায়েটের জন্য কিন্তু খুব সহজে কিন্তু এই চিকেন স্যালাডটা বানিয়ে আপনারা বাড়িতে তৈরি করে পরিবেশন করে নিতে পারেন। তো আমি এই চিকেন ম্যারিনেট করব 30 মিনিট। তো 30 মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দিচ্ছি। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, তার মধ্যে আছে ব্রোকলি, বিনস এবং দু রকমের গাজর, হলুদ গাজর, লাল গাজর এবং নিয়েছি পেঁয়াজ কলি। তো ওগুলো কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি টমেটো কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং ক্যাপসিকাম কুচি। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার। এবার ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো। এই চিকেন দেওয়ার পর 5 থেকে 10 মিনিটের মতন হাই টু লো ফ্লেমে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আপনারা কিন্তু এই পদ্ধতিতে খুব সুন্দরভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন, যা খেতে কিন্তু রেস্টুরেন্টের স্বাদের মতন তৈরি হয়ে যায়। চিকেন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন। রসুনগুলোকে কিন্তু এইভাবে কুচিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কোচানো পেঁয়াজ এবং রসুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। 2-3 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো, ক্যাপসিকাম। এবার দিয়ে দিচ্ছি সমস্ত সবজি। একে একে সমস্ত সবজি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু রান্না করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি বাটার। আমি আবারও কিন্তু শেষে হাফ চামচ বাটার দিয়ে দিচ্ছি। তো এই অল্প তেল বা অল্প বাটারেই কিন্তু এই চিকেন স্যালাড খুব সহজেই তৈরি হয়ে যায়। যারা ডায়েট করছেন তারা কিন্তু এই বাটার বা তেল ছাড়াও তৈরি করে খেয়ে নিতে পারেন। এবার আমি শেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। এইভাবে চিকেনের সঙ্গে সমস্ত সবজি নাড়াচাড়া করে ভালোভাবে কিন্তু কুক করে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি, শেষে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু রান্না করে নিতে হবে। চিকেন স্যালাড মোটামুটি ভালোভাবে কিন্তু রেডি হয়ে গেছে।
আর চিকেন স্যালাড কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করে। তো আমার চিকেন স্যালাড রেডি হয়ে গেছে, এবার একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। এই চিকেন স্যালাড কিন্তু যারা ডায়েট করছেন অবশ্যই এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। অল্প তেল মশলাতে কিন্তু তৈরি হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি আমি চিকেন স্যালাড একটা প্লেটে পরিবেশন করে এর উপরে দিয়ে দিচ্ছি শসা কুচি। আমি শসাগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। চিকেন স্যালাড একটা প্লেটে পরিবেশন করে সুন্দর করে কিন্তু ডেকোরেশন করে নিচ্ছি। আমি এবার দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। পাতিলেবুর রস কিন্তু শেষে দিলে একটু টক ভাব আসে, খেতেও খুব টেস্টি হয়। এরপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আমি এবার চামচ দিয়ে ভালোভাবে কিন্তু পুরো স্যালাডটা মিক্সড করে নিচ্ছি। আর এই স্যালাড কিন্তু খেতে খুব টেস্টি হয়। বিকেলে স্ন্যাক্স হিসাবে কিন্তু আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তো দেখুন চিকেন স্যালাড একদম তৈরি হয়ে গেছে। আর এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। এই চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা ফেসবুক থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন এবং কমেন্ট করে যাওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন এই ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো এবং পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।